আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি, আর 200 কোটি হলে 50 কোটি।
তুফান সিনেমা থেকে শাকিব খান পাবেন ৫০ কোটি টাকা, নিজ মুখে তিনি বললেন রায়হান রাফিকে। বাংলাদেশ ছেড়ে তুফান যাচ্ছে বিদেশের মাটিতে। হিন্দিতে রিলিজ হবে, ইংলিশে রিলিজ হবে, বিশ্বের বিভিন্ন দেশে তুফান রিলিজ হতে চলেছে। আরও যে ৭টি কারণে তুফান ঝড় তুলেছে। তুফান মুক্তির আগে যে পূর্বাভাস ছিল তাতে বক্স অফিসে ঝড় অবধারিতই ছিল, তারপরও সংশয় তো থাকেই, সব পূর্বানুমান কি আর মেলে? কিন্তু ১৭ জুন পবিত্র ঈদুল আজহার দিন মুক্তির পর থেকেই রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত সিনেমাটি নিয়ে দর্শকের তুমুল আগ্রহ। মাল্টিপ্লেক্সের ওয়েবসাইটে টিকিট মিলছে না। খোদ রাজধানীরাই এক সিঙ্গেল হলে টিকিট না পেয়ে কালোবাজারের অভিযোগে ভাঙচুর ঘটনাও ঘটেছে। ২ দশক পর মধ্যরাতে শো চলার খবর পাওয়া গেছে। কিন্তু মুক্তির পর তুফান নিয়ে কেন এত আলোচনা, জেনে নেওয়া যাক সম্ভাব্য ৭ কারণ। বাংলাদেশে শাকিব খানের ভক্তরা মোটা দাগে অন্তর্জালে যাদের সাকিবিয়ান বলা হয়, তারা যে প্রিয় তারকার সিনেমা দেখতে হুমড়ি খেয়ে পড়বেন, এ আর আশ্চর্য কি? তুফানের ক্ষেত্রে সেটাও হয়েছে। সিনেমা হলে বসে তুফান দেখার সময় আপাত দৃষ্টিতে সাধারণ একটি দৃশ্য ঘিরেও ভক্তদের যে উল্লাস, তাতে বুঝতে কষ্ট হয় না। তাদের কাছে পর্দায় শাকিব খান থাকলেই হলো, আর কিছু চাই না। টিজার, গান থেকে ট্রেলার, তুফান এই প্রতিটি কন্টেন্ট নিয়ে অন্তর্জালে যেভাবে আলোচনা হয়েছে, রিলস, টিকটক ভিডিও হয়েছে, সাম্প্রতিক আর কোনো ঢাকাই সিনেমায় সেটা দেখা যায়নি। প্রথমে মুক্তি পায় তুফান এর টিজার, এরপর একে একে দুটি গান আসলো উড়াধুরা, তুফান এলো রে। সর্বশেষ মুক্তির একদিন আগে পূর্ব ঘোষণা ছাড়াই আসে ট্রেলার। প্রতিটি কন্টেন্টই ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। দেশি দর্শকেরা তো বটেই, ভারতীয় ইউটিউবাররাও ভূয়সী প্রশংসা করেছে। টিজার ও ট্রেলারে শাকিব খান ও চঞ্চল চৌধুরী উপস্থিত। লাগে উড়াধুরাতে রয়েছে মিমি চক্রবর্তী। টিজার, গান আর ট্রেলার নিয়ে এসব আলোচনা সিনেমাটিকে ব্যাপক পরিচিতি দিয়েছে, যা সব ধরনের দর্শকদের সিনেমার প্রতি আরও আগ্রহ করে তুলেছে। তুফান সিনেমা দিয়ে শাকিব খান নিজেকেই নিজে ছাড়িয়ে গেছেন। অ্যাকশনের দৃশ্যগুলো তো বটেই, রোমান্টিক আবেগের দৃশ্যগুলোতে তার অভিনয় শরীরী ভাষায় তারিফ করেছেন সাধারণ দর্শক। সিনেমায় শাকিব খানকে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এইসব বৈচিত্র্যময় দৃশ্যে তার পারফরম্যান্স ছিল চমকে যাওয়ার মতো। আরেকটি দৃশ্যে হতাশ হওয়ার পর যখন তার সঙ্গে নাবিলার ঝগড়া হয়, সেই দৃশ্য দারুণ ছিল। তুফান দুই ঘরানার সিনেমার দর্শক পেয়েছে। শাকিব খানের ভক্তরা যেমন সিনেমাটিকে পছন্দ করেছে, তেমনি চঞ্চল চৌধুরীর ভক্তরাও গেছেন। দুই ঘরানার সিনেমার দর্শকদের আগ্রহের কারণে সিনেমাটি আরও জনপ্রিয় হয়ে উঠেছে। শাকিব খান ২৫ বছর ধরে সিনেমা করেন, তার একটা আলাদা দর্শক শ্রেণী আছে। অন্যদিকে আয়নাবাজির সাফল্যের পরে অনেক সিনেমা করার সাহস পেয়েছেন চঞ্চল চৌধুরী। পরে এ ধরনের সিনেমা হয়েছে। এবার সবাই বুঝতে পেরেছে শাকিব খান কত বড় ধরনের অভিনেতা।
শুধু শুধু তো আর সুপারস্টার হননি। তুফান নির্মিত হয়েছে ৯০ দশকের প্রেক্ষাপটে, ফলে সিনেমাটির কস্টিউম, সেট, লুক খুবই গুরুত্বপূর্ণ ছিল। মুক্তির পর সবাই উতরে গেছে। সিনেমাটি যেভাবে ৯০ দশকের বাংলাদেশে তুলে ধরা হয়েছে সেটার প্রশংসা করছেন সাধারণ দর্শকেরা। অ্যাকশনের দৃশ্যগুলোতে মিউজিক কেমন সেসব নিয়েও নিজেদের প্রতিক্রিয়া জানান। তারাও প্রশংসা করছেন সিনেমার বিভিন্ন কারিগরির দিকে। শুরুর পর থেকেই সিনেমায় নিজের ছাপ রেখেছেন নির্মাতা রায়হান রাফি। তুফানও সেটার ব্যতিক্রম নয়। দেখার পর অনেক দর্শকই রাফির নির্মাণ নিয়ে নিজেদের ভালো লাগার কথা জানিয়েছেন। রাফির সব সিনেমাইতে ওয়ান টেক শট থাকে, আছে তুফানেও। হাসপাতাল ওয়ান টেক শটের যে দৃশ্যটি আছে সেটার জন্য নির্মাতা বিশেষভাবে ধন্যবাদ প্রাপ্ত। তুফানের সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে শাকিব খান। রাফি কাজ করেছেন এক্স ফ্যাক্টর হিসেবে। রায়হান রাফির ভক্ত হয়ে যাচ্ছি তুফান দেখার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন অনেক দর্শক। কেবল নায়ক নায়িকা নন, পরিচালক নিজেই যে আলাদা ব্র্যান্ড হিসেবে পরিচিত দর্শক দাঁড় করেছেন এটাও কম নয়। তুফান সিনেমার সকল টিমকে নিয়ে মুভিটি উপভোগ করেছেন হলে বসে। এরই সাথে সকল দর্শকদের শুভকামনা জানিয়েছেন শাকিব খান ও Raihan Rafi. Ataur Rahman, CF TV.